আসসালামু আলাইকুম, আমি doctor Dewan Abu Saeed, medical officer হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। কাজ করছি ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব রোগ নিয়ে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো পুরুষ ফ্যাক্টর বা পুরুষের কি কারণে বন্ধ্যাত্ব হতে পারে। বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি বলতে আমরা বুঝি যখন একটি কাপল বা যুগল একসাথে এক বছর থাকার পরও বাচ্চা কনসিভ করতে করতে সমস্যা হচ্ছে বা বাচ্চা কনসিভ হচ্ছে না, এটাকেই বলি আমরা ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব। ইনফার্টিলিটির জন্য শুধুমাত্র যে মেয়েরাই দায়ী হবে এরকমটা না, অনেক সময় পুরুষ বিভিন্ন ফ্যাক্টর বা পুরুষের বিভিন্ন কারণের জন্য বাচ্চা কনসিভ করতে সমস্যা হচ্ছে এরকমটা আমরা পেয়ে থাকি। এর মধ্যে যে সমস্যাটা আমরা পেয়ে থাকি তা হলো পুরুষের বীর্য বা সিমেনের অ্যাবনর্মালিটি। আমরা পেয়ে থাকি অলিগোস্পার্মিয়া, যেখানে পুরুষের বীর্যে বা সিমেনে শুক্রাণুর পরিমাণ পরিমাণে কম থাকে। আমরা পেয়ে থাকি অ্যাস্থেনোজোস্পার্মিয়া, যেখানে শুক্রাণু থাকে কিন্তু শুক্রাণুর মোটিলিটি বা নাড়াচাড়া কম থাকে। টেরাটোজোস্পার্মিয়া, যেখানে শুক্রাণুর মরফোলজিক্যাল স্ট্রাকচার বা গঠনগত ত্রুটি থাকে। এছাড়াও আমরা পেয়ে থাকি অ্যাজোস্পার্মিয়া, যেখানে পুরুষের বীর্যে শুক্রাণু একবারই থাকে না। আমরা শুক্রাণুর যে সমস্যাগুলোর কথা বললাম এর কারণ হতে পারে কিছু হরমোনগত কারণ। আমরা অনেকে জানি যে পুরুষের এফএসএইচ ও এলএইচ হরমোন থেকে টেস্টোস্টেরন হরমোন উৎপন্ন হয়। যাদের এফএসএইচ ও এলএইচ হরমোনের ঘাটতি থাকে তাদের টেস্টোস্টেরন হরমোন কম উৎপন্ন হবে, আর এই টেস্টোস্টেরন হরমোন কম থাকার কারণে পুরুষের বীর্যে শুক্রাণুর পরিমাণ কমে যেতে পারে অথবা নাও থাকতে পারে। এছাড়া হতে পারে আমরা বলি যে প্রাইমারি টেস্টিকুলার ফেইলিওর, আপনার টেস্টিস বা অন্ডকোষ থেকে একবারই শুক্রাণু উৎপন্ন হচ্ছে না। যেমন কেউ যদি অন্ডকোষে আঘাত পেয়ে থাকে, কোনো ভাইরাল ইনফেকশন হয়ে থাকে, ছোটবেলায় কারো যদি গলা ফুলে যাওয়ার হিস্ট্রি থাকে, বা কারো যদি অন্ডকোষের সাইজ আকারে ছোট থাকে, বা কেউ যদি হট ওয়েদার বা গরম পরিবেশে কাজ করে থাকে, বা বিভিন্ন সমস্যার কারণে যদি ওনার অন্ডকোষে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে সেই অন্ডকোষ থেকে আর শুক্রাণু উৎপন্ন হবে না। এছাড়া আরো কিছু লাইফস্টাইল জনিত কারণ আছে। কারো যদি ওজন বেশি থাকে তাহলে তার টেস্টোস্টেরন হরমোন কমে যেতে পারে। এই ওজন বেশি থাকা বীর্যের শুক্রাণুর পরিমাণ কম থাকা বা না থাকার অন্যতম কারণ। কেউ যদি অতিরিক্ত প্রেশার বা স্ট্রেসে থাকে তাহলে তার সিমেন পরীক্ষার ফলাফল খারাপ আসতে পারে। স্মোকিং বা অ্যালকোহলের জন্য শুক্রাণুর গুণাগুণ খারাপ হতে পারে। এছাড়া কিছু ইউরোলজিক্যাল ডিজিজ, যেমন কারো যদি ভেরিকোসিল বা হাইড্রোসিল থেকে থাকে, বা কারো যদি অন্ডকোষের আশেপাশে হার্নিয়া বা হাইড্রোসিলের অপারেশন হয়ে থাকে, তাহলে অপারেশনের পরেও সিমেন পরীক্ষার ফলাফল খারাপ আসতে পারে। এবার আসি আপনারা কিভাবে শুক্রাণুর পরিমাণ বা কোয়ালিটি ভালো রাখতে পারেন। আপনারা স্ট্রেস ফ্রি লাইফ লিড করার চেষ্টা করবেন। প্রতিদিন আট থেকে দশ ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। যাদের ওজন বেশি তারা অতিরিক্ত ওজন ঝেড়ে ফেলার চেষ্টা করবেন। সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট জোরে জোরে হাঁটার চেষ্টা করবেন, যেটি আপনাদের শুক্রাণুর পরিমাণ বাড়াতে সহায়তা করতে পারে। এছাড়া রোগীদের একটি কমন জিজ্ঞাসা থাকে, আমরা কিভাবে ঘরোয়া উপায়ে বা খাবার দাবারের মাধ্যমে শুক্রাণুর পরিমাণ ভালো রাখতে পারি বা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে পারি। আপনারা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন পেয়ারা, আমলকি, আমড়া, লেবু, জাম্বুরা বেশি পরিমাণে খাবেন, যেগুলো আপনাদের শুক্রাণুর গুণাগুণ ভালো রাখতে সহায়তা করে। এরপরও যদি কারো খারাপ রিপোর্ট আসে, ভেঙে পড়ার কিছু নেই, এর চিকিৎসা আছে। বাংলাদেশের আধুনিক চিকিৎসা হচ্ছে। কারো যদি এরকম সমস্যা হয়ে থাকে, কালক্ষেপণ না করে একজন ইনফার্টিলিটি বা বন্ধ্যত্ব ডাক্তারের শরণাপন্ন হন।